আজকের যে পেঁয়াজ বিক্রি করছেন আপনারা, দাম বেশি না কম আজকে?
কমের দিকে যেতেছে,
বাজার একটু কমের দিকে দেখতেছে। কারণ বাজার থেকে আজকের বাজার তালিকা প্রিয় দর্শক কেমন রয়েছে মার্কেটে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার তালিকা আমরা সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে।
আজকের যে পেঁয়াজ বিক্রি করছেন আপনারা, দাম বেশি না কম আজকে?
কমের দিকে যেতেছে।
বাজার একটু কমের দিকে দেখতেছে। গত দুদিন আগে তো বাজার বেশি ছিল কাকা।
হ্যাঁ, বাজার বেশি ছিল, হন আমদানির উপর নির্ভর করতেছে। ধরেন না আজকে আমদানি মোকামে বাজারে আমদানি হয়েছে বিধা কম বেশ বাজার একটু কমের দিকে। আবার যখন আজকে আমদানি না হয় তাহলে আবার বাজার বাড়তি দূরে যেতে পারে,
আচ্ছা আচ্ছা, তার মানে মোকামে পেঁয়াজের আমদানি হয়েছে, তাই না? সেই প্রভাবটা মার্কেটে এসে পড়েছে, দাম কমে গেছে।
দাম কমে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া তো কোনো কারণ আছে নাকি আপনারা বাজার বাড়িয়ে দিয়েছেন?
না, কোনো কারণে না, না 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 না, আমরা কোনো এটার কোনো আমরা হাত নেই। হাত হয়েছে আমরা কেনার উপর নির্ভর করবো।
কিনার উপরে বাজার নির্ভরশীল করে। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এই যে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ বিক্রি করছেন, কত টাকা বিক্রি করছেন?
98 থেকে 100।
98 থেকে 100। আচ্ছা, আর এমনিতেই আজকে মোটা পেঁয়াজটা কত বিক্রি করছেন?
মোটা পেঁয়াজ বলতে
যেমন পাবনা
পাবনার পেঁয়াজ 100 এরকমই, 98 এইরকম দাম।
আর রাজশাহী
রাজশাহী এই সাইজে এক ব্যাগ আছে।
একবার বিক্রি চলছে। আর আপনার ফরিদপুরের
ফরিদপুরের পেঁয়াজ ধরো না 90 থেকে আর 96 97 পর্যন্ত চলতেছে, 96 97 পর্যন্ত আছে।
90 থেকে 96 97 টাকা বিক্রি চলছে না? আচ্ছা কাকা, এই পেঁয়াজটা কত বিক্রি চলছে?
এটাই তো পাবনা, এটাই পাবনা, অরিজিনাল পাবনা, হাইব্রিড আর কি, হাইব্রিড।
এটাই পাবনা, এটা অরিজিনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে হাইব্রিড, আর হাইব্রিডের অরিজিনাল তো দুটো দুই রকম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড কত চলছে?
একটা দেশি আর একটা হলো হাইব্রিড। হাইব্রিডের ধরেন 100 টাকা, 198।
আর আচ্ছা, আর যেটা অরিজিনাল ফুললি ফ্রেশ চ্যাপ্টা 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 পেঁয়াজটা
চ্যাপ্টার পিসটা হচ্ছে দেশি, ওইটাও ধরুন না তো দুইটা একটি এদিক সেদিক আর কি।
2 থেকে 1 টাকা এদিক সেদিক করে বিক্রি চলছে না? বাজারের অবস্থান কেমন লাগছে? ভালো বাজার কি ভালো যাচ্ছে নাকি নর্মালের দিকে যাচ্ছে?
বাজার একটু নর্মালের দিকে।
একটু নর্মালের দিকে। ভালো হবে সম্ভাবনা আছে, কেমন বুঝতেছেন?
ভালো হবে বলতে মোকামের বাজারে যদি আমদানি ভালো হয় তাহলে বাজার কমের দিকে যাবে, আর যদি বলে না আমদানি কম তাহলে বাজার বাড়তির দিকে যাবে,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে হাটের বাজার বাড়লে এখানে বাড়বে, হাটে কমলে এখানে কমে যাবে।
এখানে বাড়বে, এখানে কমবে।
আচ্ছা, আর এমনিতে ভালো হওয়ার চান্স আছে যে অল্প কদিন আছে তার মুড়ি কাটা আর পেঁয়াজ আসার জন্য যেহেতু সম্ভাবনা দেখতে পাচ্ছি।
ওইটা হইলো এখনো বর্তমানে ধরো না ছিটা ফিটা যদি আসে হালকা, এটির কোনো ইয়া নাই, বাজারের কোনো যদি ধরে রাখতে পারবে না, না
আচ্ছা, মানে ওরকম প্রভাব মানে পড়বে না। বুঝতে পারছি বুঝতে পারছি। আর মূলত তার মানে প্রভাব যদিও পরে ভালো করে মানে অনেক আসতে হবে।
তাহলে অনেক আসতে হবে।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই।